Bangladesh cricket দলের সবচেয়ে প্রিয় ফরম্যাট ওয়ানডে ফরম্যাট। এই ফরম্যাটটা Bangladesh লাস্ট কিছুদিন ধরে বা লাস্ট 10 বছর ধরে Bangladesh কিন্তু দারুণ খেলে এই ওয়ানডে ফরম্যাটে। কিন্তু কয়েকটা সিরিজ, লাস্ট কয়েকটা সিরিজ Bangladesh এত বাজে খেলছে, এই ওয়ানডে ফরম্যাটটাও কিন্তু Bangladesh অনেক ড্যামেজ, অনেক ড্যামেজ হয়ে গেছে। আসলে খুবই খারাপ অবস্থা Bangladesh cricket এর। তো এই ফরম্যাটটা ভালো খেলতো, তো এই ফরম্যাটটাও কিন্তু Bangladesh অলরেডি খারাপ খেলা শুরু করেছে। তো Bangladesh এর এখন বর্তমানে যে সিরিজটা চলছে, West Indies Bangladesh one day series চলছে। ইতিমধ্যে West Indies কিন্তু Bangladesh এর কাছে দুইটা ম্যাচ জিতে কিন্তু সিরিজ নিশ্চিত করেছে। Bangladesh এর এখন যে অবস্থা, Bangladesh এর মানে সিরিজটা তো জেতা দূরের কথা, এখন বর্তমানে Bangladesh এর হোয়াইট ওয়াশ বাঁচানো নিয়ে খুবই কষ্টকর। আসলে এই টাইম Bangladesh এর প্লেয়ারদের ভিতরে, Bangladesh দলের ভিতরে এই টেনশন এখন ঢুকে গেছে যে হোয়াইট ওয়াশটা বাঁচাতে হবে, কারণ লজ্জার হাত থেকে বাঁচতে হবে Bangladesh এর। এখন এই হোয়াইট ওয়াশ কি বাঁচাতে পারবে Bangladesh? কারণ Bangladesh লাস্ট দুইটা ম্যাচ, ওয়ানডে ম্যাচ যে খেলা খেলছে, লাস্টের কথা বলবো না, লাস্ট আপনার 10টা ম্যাচ যে খেলা খেলছে সেই অনুযায়ী Bangladesh কিন্তু এই যে West Indies এর বিপক্ষে লাস্টে দুইটা ম্যাচ খেলেছে, এই ম্যাচ দুইটাও যে বাজেভাবে খেলছে, এই খেলাতে আশা করা যায় না, মানে এই খেলা দেখে আশা করা যায় না যে Bangladesh হোয়াইট ওয়াশ বাঁচাতে পারবে। কারণ প্রথম ম্যাচটা তো যদি মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী যদি রান না করতো শেষ সময়ে, তো ওই রান কিন্তু হতো না Bangladesh এর। তারপরও কিন্তু West Indies এর কাছে পাত্তা পায়নি, প্রায় 300 রান করে ফেলছিল, 295 রানের টার্গেট ছিল, তারপরও West Indies এর সাথে কিন্তু পাত্তা পায়নি ওইভাবে। 2 নাম্বার যে ওয়ানডে ম্যাচটা ছিল, ওই ম্যাচটাও কিন্তু উইকেট কিন্তু 100 রানের আগে কিন্তু 6-7টা পড়ে গেছিল, ওই জায়গাও কিন্তু একই অবস্থা। ওই মাহমুদুল্লাহ হাল না ধরলে আসলে ওই রকম ভাবে, বা তানজিম সাকিব যদি হাল না ধরতো তাহলে কিন্তু Bangladesh 120-30 রানেই অল আউট হয়ে যেত। তো যেই বিষয় নিয়ে কথা বলছি এটা হচ্ছে Bangladesh এ যে ব্যাটিং বা ব্যাট করছে এই যে West Indies এর বিপক্ষে, এই রান করে আসলে West Indies এর কাছে পাত্তা পাবে না। আর আমি মনে করি যে এই লজ্জার হাত থেকে Bangladesh রেহাই পাবে না ভাই। যে খেলাটা Bangladesh খেলছে এই রেহাইটা পাবে না। আসলে এই লজ্জা, এই যে হোয়াইট ওয়াশ, এটা এড়াতে পারবে না Bangladesh. কারণ এড়াতে হলে সৌম্য সরকার, লিটন দাস যে আছে আপনার লাস্ট মানে প্রথম সারির যে 5জন ব্যাটসম্যান, এদের কিন্তু মানে এদের এই প্রথম সারির 5জন ব্যাটসম্যানদের কিন্তু মাথায় নিতে হবে, দায়িত্ব নিতে হবে। তারপরে যদি হারটা এড়ানো যায় বা হচ্ছে আপনার হোয়াইট ওয়াশ থেকে বাঁচা যায়। তো এই 5জন ভাই লাস্ট 10টা ম্যাচের হিসাব যদি করি, এই 5জন ব্যাটসম্যান, লাস্ট 5জন ব্যাটসম্যান আসলে এই Bangladesh কে একদমই ভরাডুবি করেছে। Bangladesh এর এই অবস্থা খারাপের জন্য কিন্তু প্রথম দায়ী লিটন দাস।
প্রথম দায়ী আমি বলবো লিটন দাস, তারপরে সৌম্য সরকার তো আছেই, আরও কয়েকজন ব্যাটসম্যান আছে, এরা কিন্তু খুবই অবস্থা খারাপ, এদের জন্য কিন্তু Bangladesh এর এই পরিস্থিতি। তো এই ম্যাচটা যদি লজ্জার হাত থেকে বাঁচতে হয়, West Indies এর মাটিতে যদি হোয়াইট ওয়াশ এড়াতে হয়, তাহলে কিন্তু এই পাঁচজন ব্যাটসম্যানকেই কিন্তু দায়িত্ব নিতে হবে। বিশেষ করে লিটন দাস, সৌম্য সরকার যদি ভালো খেলে, তো এই ম্যাচটা আমরা হয়তোবা লজ্জার হাত থেকে বাঁচতে পারি। এই সিরিজ না জিততে পারলেও কিন্তু হোয়াইট ওয়াশের হাত থেকে আমরা বাঁচতে পারি। তো এরা তো ভাই ওটা পারবে না, এতক্ষণ যাই বললাম ওরা কিন্তু এটা পারবে না। কারণ যদি পারতো, এই যে এই এত ম্যাচ হারার পরেও হ্যাঁ West Indies সিরিজে কিন্তু ভালো করতো। আপনি দেখেন West Indies দুইটা ম্যাচ হয়েছে, এই দুটো ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ যদি ভালো না খেলতো, ওই দুটো ম্যাচেও কিন্তু মানে হারছে তো ঠিক আছে, এটা সম্মানের জায়গায় হারছে, 100 রান, 120 রান, 150 রানের ভিতরে অল আউট হয়ে যেত Bangladesh. শুধু মাহমুদুল্লাহ রিয়াদ তো ভাই প্রতিদিন খেলবে না, মাহমুদুল্লাহ রিয়াদ দুইটা ম্যাচ ভালো খেলছে, এই ম্যাচটা তো সে নাও খেলতে পারে, ভালো খেলতেও না পারে, কিন্তু প্রতিদিন যে মাহমুদুল্লাহ ম্যাচটাকে আসলে কন্টেস্ট করে নিয়ে যাবে এইটা কিন্তু না। মাহমুদুল্লাহ একটা প্লেয়ার কিন্তু প্রত্যেকদিন ভালো খেলে না। তো আশা করি এই পাঁচজন ব্যাটসম্যান, প্রথম সারির পাঁচজন ব্যাটসম্যান যদি দায়িত্ব নিতে পারে, হয়তো বা ম্যাচটা কন্টেস্ট হতে পারে। কিন্তু আজকে কিন্তু West Indies ও কিন্তু Bangladesh কে হোয়াইট ওয়াশ করার জন্যই নামবে। তো এই পাঁচজন ব্যাটসম্যানকে খুব দায়িত্ব নিয়ে খেলতে হবে, তারপরে যদি লজ্জার হাত থেকে বাঁচা যায় আর কি। তারপরও সম্ভব হবে কিনা আসলে ম্যাচের শেষেই বোঝা যাবে। যতই আমরা বলি না কেন Bangladesh দলের তো আসলে কানে কান পর্যন্ত যায় না, বা ওরা পারে না, তো ওরা কি করবে, ওদের তো কিছু করার নাই আসলে। তো দেখা যাক এই ম্যাচটা, আজকের এই ম্যাচটা কি করে Bangladesh বা টাইগারদের পরীক্ষা তো বিশাল একটা পরীক্ষা চলছে, পরীক্ষায় পাশ করে না ফেল করে সেটাই দেখার বিষয়।